হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। কালকে কার্তিক পুজো ছিল, শনিবার, আজকে তো রবিবার। আজ মোটামুটি সবারই খুব ছুটি থাকে। দেখছো আমার চুলের কি অবস্থা? আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ গো, জ্বর, সর্দি, কাশি, গলাটা বসে গেছে। কোনো কাজ করিনি, সকাল থেকে উঠে বসে আছি, এগারোটা বাজে। কি করবো, আজকে তোমার দাদারও ছুটি আছে। তোমার দাদা বললো ঠিক আছে তুমি যতটা পারো কাজ করো, আমি করে দিচ্ছি। আমার গলা দেখছো, কথাই বলতে পারছি না। ওর মাছ নিতে হলো, মেয়েরা বলে একটু মাছ খাবে আজকে। কালকেও করেছিলাম যদিও মাছ, আজকেও আমাদের এখানে একটা পুজো হচ্ছে, তো ওখানেও যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, এতটাই শরীরটা খারাপ, নাক পুরো বন্ধ হয়ে রয়েছে, সেরকম ভিডিও দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, সব পড়ে রয়েছে, সমস্ত কাজ পড়ে রয়েছে, আর আমি ফোন নিয়ে বসে আছি। বলো, মাঝে মধ্যে তো ইচ্ছা করে নাকি একটু ছুটি নিতে? সবসময় কি কাজ করতে মানুষের ভালো লাগে? কোথাও তো যাই না, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আমার ঘর আর বাপের বাড়ি এত কাছে, দু মিনিট লাগে যেতে, যাই ঘুরে চলে আসি, থাকার কোনো গল্প নেই। মা বলেছে যেদিন ঘর করবো ওপরে এসে তখন থাকবি, এখন আয় ঘুরে চলে যা, তাও যাই না। সন্ধ্যাবেলার দিকে একটু যাই, দিয়ে ঘুরে চলে আসি। যেতে তো ইচ্ছা করে বলো, সবাই বাপের বাড়ি যায়, আমিও যাই না। মা দুর্গা বছরে একবার করে বাপের বাড়ি বেড়াতে আসে, আর আমি তো মনে হয় পাঁচ বছর হলো বাপের বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছি, থাকা খাওয়া তো ছেড়েই দিয়েছি। বলো, ভালো লাগে না। এক এক সময় রাগ হয়, এক এক সময় হাসিও পায়। বলো কি রান্না করবো বসে বসে ভাবছি। মেয়েকে বলছি কি রান্না করবো বল, মাছ তো নিয়ে নিয়েছি, রান্না তো করবো কি? মেয়ে বলছে হোম সার্ভিসে বলে দাও। আর নতুন ঠান্ডা পড়েছে তো, আর জগদ্ধাত্রী পুজো ছিল আমাদের এখানে, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছি, আরো ঠান্ডা লেগে গেছে। রাত জেগে জেগে ঠাকুর দেখেছি, আর অ্যাকশন নিচ্ছে এখন। চারবার চা খেয়েছি জানো সকাল থেকে, একজন চুল বাজছে। লুলু আসো, লুলু একটু বন্ধুদের হাই করো,
হাই,
বলো কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
সবাই ভালো আছো?
ভালো আছো সবাই?
ঠাকুর দেখতে গেছিলে কার্তিক ঠাকুর? বলো
কার্তিক ঠাকুর, ওই যে ঠাকুর দেখতে গেছিলে?
তুমি গেছিলে ঠাকুর দেখতে? বলো বন্ধুদের।
হ্যাঁ,
কটা ঠাকুর দেখেছো তুমি?
একটা ঠাকুর, চারটে ঠাকুর দেখেছো? বাবা চারটে, দেখো চারটে, ও চারটে ঠাকুর দেখেছে। একটা ঠাকুর দেখে বলছে চারটে ঠাকুর দেখেছে।
না, দুটো ঠাকুর দেখা।
তোমার কি হয়েছে বলো বন্ধুদের?
জ্বর
জ্বর হয়েছে? তোমারও জ্বর, মায়েরও জ্বর, বলো।
আমাদের সবাই।
সবার জ্বর? তাই? একটু কথা বলো বন্ধুদের সাথে।
কেমন আছো তোমরা?
হুম হুম welcome চ্যানেলে বলো।
Welcome চ্যালেঞ্জে কি হই আজকে তোমরা ভালো আছো?
বলো welcome to my channel.
আজকে হুম
বলো welcome to my channel.
বোকা নাই।
ওখানে কি খাচ্ছিস তুই?
বড় তরকারি আর রুটি।
কার থেকে নিয়েছিস?
দাদা।
টাটা। দেখছো আমি খেয়েছি বলে
টাটা
না।
টাটা।
বলে আমাদের পাড়ায় আজকে খিচুড়ি খাবে, সবাই আসবে বল,
আমাদের পাড়ায় আজকে খিচুড়ি খাবো, সবাই আসবে,
আরে বড় দে এরকম।
সবার নেমন্তন্ন বলো,
সবার নেমন্তন্ন।
তোমরা সবাই আসবে খিচুড়ি খেতে,
হ্যাঁ আসবে।
হুম, হেব্বি করেছে।
আসবে। আমার মেয়ে নেমন্তন্ন করেছে, সবাই আসবে কিন্তু তোমরা খিচুড়ি খেতে। টাটা।
ঝাল ওকে this না।